আসসালামু আলাইকুম, আমি Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা হচ্ছে ফিজি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি এবং ফিজিতে আমাদের বেশ কিছু ফ্লাইট অলরেডি সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং তারা সেখানে গিয়ে কাজে জয়েন করেছে। এবং যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের যে ভিসাগুলি হচ্ছে, যারা খুবই কম সময়ের ভিতরে যেতে চান তারা হচ্ছে যে একটা থার্ড কান্ট্রি ইউজ করে হচ্ছে ফ্লাইট করে আমরা করে দিচ্ছি। আবার যারা হচ্ছে যে একটু লং সময় দিতে পারবেন, 2-2.5 মাস বা 3 মাস মতো সময় নিয়ে ফিজিতে গিয়ে কাজে জয়েন করবেন, তারা এখান থেকে সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন এবং সেখানে গিয়ে কাজে জয়েন করতে পারবেন। এই টোটাল প্রক্রিয়াটি একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হয় এবং হচ্ছে যে আগে হচ্ছে যে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাদের সাথে এই ব্যাপারে আলোচনা করে নেবে এবং যে প্রক্রিয়াতে গেলে পরে আপনার জন্য সুবিধা হয় সেভাবে প্রথমেই যদি আপনারা বলে দেন তাহলে পরে আমাদের যে কাজের যে টিম আছে তারা হচ্ছে যে এই কাজটি করতে তাদের জন্য খুবই সুবিধা হবে। মোট কথা হচ্ছে যে আপনার যে প্রক্রিয়াতে যান না কেন আপনি নিশ্চিতভাবে ফিজিতে গিয়ে কাজ করতে পারবেন। এবং আমরা সবসময়ই বলে থাকি যে আপনারা 60 থেকে 70 হাজার টাকার মতো বেসিক স্যালারি পাবেন। পাশাপাশি যদি আপনার ওভার টাইমের যে সুযোগটি আছে সেটা হচ্ছে যে আপনি যদি লোকাল ল্যাঙ্গুয়েজের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হতে পারেন তাহলে পরে আপনি হচ্ছে যে সেটা একটু বেশি পরিমাণে আপনারা হচ্ছে ওভার টাইম পাবেন। আমরা প্রথম দিকে হচ্ছে যে ওভার টাইম ছাড়াই হিসাব করে থাকি এবং এই যে স্যালারিটির কথা বলতেছি আমরা 60 থেকে 70 হাজার টাকা যে স্যালারি না পান তাহলে আপনারা কমপ্লেন করতে পারবেন। এবং আমাদের পক্ষ থেকে সবসময় বলা থাকবে প্রয়োজনের ক্ষেত্রে আমরা হচ্ছে যে একবার দুইবার কাজও চেঞ্জ করে দিতে পারি। এবং মোট কথা হচ্ছে যেহেতু আমরা চাই যে ক্লায়েন্টের সাথে আমাদের রিলেশনটা খুবই একটা ভালো সম্পর্কের ভিতর দিয়ে যাক, সুতরাং আপনি সবসময় কমফোর্ট ফিল করবেন এবং মনে করবেন যে না, আপনার সাথে একটা এজেন্সি আছে যারা হচ্ছে যে আপনাকে সর্ব ধরনের সহায়তা দিয়ে আপনাকে সেখানে সেটেল ডাউন হতে সহায়তা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।